আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Quran এর দৃষ্টিতে 31 নম্বর সূরা লুকমানের 14 এবং 15 আয়াতে মায়ের কদরের ব্যাপারে আল্লাহ বলছেন যে মা তোমাদেরকে 9 মাস 10 দিন পেটে ধারণ করেছিল, সেই মাকে তোমরা কখনো কষ্ট দিতে পারবে না। 17 নম্বর সূরা বানী ইসরাইলের 23 এবং 24 আয়াতে আল্লাহ বলছেন যে তাদের সামনে তোমরা বিনয়ের সাথে আদবের সাথে পেশ আসবে, তাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই মাকে অসম্মান করার জন্য আজ মানুষ খড়কুটা দিয়ে বাঁশ দিয়ে মা তৈরি করছে, আবার চতুষ্পদ প্রাণীকে মা বলছে। গাই গরু কখনো মানুষের মা হতে পারে? গায়ের পেট থেকে কেউ জন্ম নিতে পারে? আবার খড়কুটা, মাটি, বালু, সিমেন্ট, ইট এইসব দিয়ে মায়ের প্রতিচ্ছবি, মায়ের মূর্তি তৈরি করে তার পিছনে এই মাকে ন্যাংটো করে তারপরে তৈরি করে পিছনে আবার বাঁশ দিয়ে দাঁড় করানো, এটা কি জন্মদাতা মায়ের অপমান করা নয়? কাদামাটি দিয়ে খড়কুটা দিয়ে ন্যাংটা মা তৈরি করা, আবার তাকে দাঁড় করানোর জন্য পিছন থেকে বাঁশ ঢুকিয়ে দেওয়া, এটা কি হিন্দু ভাই বোনদের একটু চিন্তা করার বিষয় নয়? যে মা আমাদেরকে পেটে ধারণ করল, সেই মায়ের প্রতিকৃতি, প্রতিচ্ছবি এবং কাল্পনিক মা তৈরি করছেন, আর সেই মাকে শাড়ি পরাই তার সামনে মিনতি করা হচ্ছে, প্রার্থনা করা হচ্ছে, তাহলে আসল মা কি দোষ করল? আবার চতুষ্পদ প্রাণী, যে প্রাণীর দুধ আমাদেরকে খেতে বলা হচ্ছে, গোশত আমাদেরকে খেতে বলা হচ্ছে, সেই প্রাণীর গোবর দিয়ে আমরা সার তৈরি করছি, সেই প্রাণীকে মা বলা হচ্ছে, আবার সেই মাকে জবাই করে বলি দিয়ে তার চামড়া দিয়ে ঢোল বানানো হচ্ছে, চামড়া দিয়ে জুতা পরে হাঁটা হচ্ছে। তো এগুলি মূলত এই খড়কুটা আর বাঁশ দিয়ে যে মা তৈরি করা হয় আর চতুষ্পদ প্রাণীকে যে মা বলা হয়, এগুলি বলার অর্থ হলো জন্মদাতা মায়ের অসম্মান করা। ইসলাম সেটা পছন্দ করে না। হিন্দু ভাইদের প্রতি আমার আকুল আবেদন, একটু চিন্তা করে দেখুন, এই quran আপনাদেরও গ্রন্থ, একটু পড়ে দেখুন জন্মদাতা মায়ের ব্যাপারে কত কিছু এর ভিতরে লেখা রয়েছে। আর চতুষ্পদ প্রাণীকে আপনারা মা বলছেন, আর খড়কুটা দিয়ে মা তৈরি করছেন, আর সেই মাকে দাঁড় করানোর জন্য পিছন থেকে বাঁশ ঢুকিয়ে দিচ্ছেন, আর আপনারা বলছেন আপনারা খুব ভালো বন্দেগি করে যাচ্ছেন। এই পরম্পরাকে মুসলিমরা কখনো ভালো চোখে দেখে না। আর মুসলিমরা আপনাদেরকে দাওয়াত দিতে চায়, একটু চিন্তা করে দেখুন, একটু গ্রন্থ, এই গ্রন্থ আপনাদের সকলের, আমাদের সকলের গ্রন্থ, একটু পড়ে দেখুন মায়ের কদর, এই গ্রন্থ আমাদের কি শিক্ষা দেয়, মাকে কিভাবে কদর করতে হয়, টোটালি এই quran থেকে আমরা পেতে পারি। তাই মুসলিমিনরা কখনো পরম্পরা বিশ্বাসী নয়।